আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আসেন সাই, আমি অদম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই। মনরে ও মনরে, দুই কাঁধে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি, দুই কাঁধে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি। দলিল দেখা রায় দিব টাকা পয়সার নাই কারবার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। সেদিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জনে পার হবে সে টিকিট কাটায় আছে যার। মনরে ও মনরে, সেদিনের সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত গণে পার হবে তে টিকিট কাটায় আছে যার। পারাপারির থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, পারাপারির থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া। জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টার, সময় থাকতে মনা হুশিয়ার, আমি পাপী তিনি জামিনদার। আছেন আমার মোক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মোক্তার, আছেন আমার বারিস্টার। সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।